হ্যালো গাইস, আমি আমার গপুকে গঙ্গা জল দিয়ে স্নান করাবো। দেখি যে কেমন করে স্নান করাই। ও হ্যাঁ, এটার জন্য আমার দিদিও হেল্প করবে। তুমি কারণ পারবে না। আর এটার জন্য আমি গপুকে একটা মিল্কি বারও দিব, একটা বড় মিল্কি বার। দেখো, আমার মা আমার গোপু সোনাকে জামাটা পরিয়ে দিচ্ছে। কি সুন্দর দেখতে এই জামাটা। কেমন করে সিংহাসনে বসাবো? আর Sana তো এই মিল্কি বারটা দিয়ে হরবরই হয়ে যাচ্ছে। এটাকে রাগ পাগল, গপুকে শুধু দিতে হবে। আমি আমার গোপু সোনার জন্য একটা থালাও সাজিয়েছি। ওইখানে আছে নাড়ুর আর শুধু সন্দেশ, কার্তিক গজা আর অনেক অনেক সুন্দর সুন্দর মিষ্টি। আর আমার গোপু সোনাকে শুধু সিংহাসনে বসে কেমন দেখাচ্ছে আমি দেখি তো। এই তো গপুকে আমার শুধু সিংহাসনে বসাচ্ছে আমার মা। এই গপু কত সুন্দর না এই মুকুটটা, পিঙ্কু পিঙ্কু। এটা আমার গপুর সঙ্গে অনেক ম্যাচ করবে। কি সুন্দর দেখাচ্ছে আমার গোপু সোনাকে। ওলে লে লে, আপনারও যদি এটা ভাল লাগে তাহলে লাইক করুন। অনেক সুন্দর এই মিল্কি বারটা আমি দিব আমার গনুকে। আর এ নাও গোপু, তোমার জন্য gift. Happy birthday. Please Gopu, আমার সব পরীক্ষা ভালো করে দাও, আমাকে রক্ষা করো আমার গোপু। আমি তোমাকে অনেক ভালোবাসবো, তোমাকে শুধু অনেক ভালোবাসবো। আর আমি তোমাকে শুধু পুজো হয়ে গেছে, আরতিও নেওয়া হয়ে গেছে। কি সুন্দর দেখাচ্ছে। এই দেখো আমার সাই বাবা কি সুন্দর দেখাচ্ছে, পিঙ্ক পিঙ্ক জামা পরে। আর এটা হলো আমার লক্ষ্মী ঠাকুর, আর এটা হলো পেঁচা, আর এটা হলো আমার গোপু সোনা।
जो है अलबेला मद नैनों वाला, जिसकी दीवानी ब्रिज की हर बाला, वो किसना है, वो किसना है, वो किसना है, वो किसना है, किसना है। जो है अलबेला मद नैनों वाला, जिसकी दीवानी ब्रिज की हर बाला, वो।